আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসীদের আকামা হাউল বা ট্রান্সফার সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে দেশে উচ্চ শ্রম মজুরি এবং শ্রম ঘাটতি মোকাবেলার জন্য উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবা এর সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে বোর্ড অব জনশক্তির জন্য পাবলিক অথরিটির পরিচালক ওয়ার্ক পারমিট প্রদানের প্রক্রিয়া সংশোধন করতে অনুমোদন করেছেন। কাজের অনুমতি নিয়ে বিদেশ থেকে আনা প্রবাসীদের স্থানান্তর করা অর্থাৎ ট্রান্সফার করা এবং তাদের অতিরিক্ত ফি আরোপ করার জন্য একটি মিটিং করা হয়েছে। এ ব্যাপারে একটি বিশদ বিবরণ প্রকাশ করা হয়েছে, তবে যার সারমর্ম হলো যে public authority of man power কর্তৃপক্ষ জানিয়েছে যে ওয়ার্ক পারমিট প্রদানের জন্য পূর্বে যে প্রক্রিয়াটি ছিল তা সংশোধন করা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়োগকর্তারা এখন থেকে তাদের লাইসেন্সের জন্য আনুমানিকভাবে যারা কুয়েতের বাহির থেকে অর্থাৎ বিদেশ থেকে অভিবাসী কর্মীরা আসবে তাদের নিয়োগের পূর্বে নির্ধারিত 25% এবং স্থানীয় নিয়োগের জন্য অর্থাৎ যারা কুয়েত থেকে ট্রান্সফার বা হাউল হবে তাদের জন্য 75% কোটার পরিবর্তন করা হয়েছে। এই সিদ্ধান্তটি 1 জুন 2024 থেকে কার্যকর করা হবে। যারা কুয়েতে নতুন প্রবেশ করবে তাদের ওয়ার্ক পারমিট নবায়নে কুয়েতি 150 দিনার ফি আরোপ করা হয়েছে এবং যারা শ্রমিকেরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে স্থানান্তর করবে বা হাউল হবে তাদেরকে কুয়েতি 300 দিনার পরিশোধ করতে হবে। এটি সরকারি ফি এর কথা বলা হয়েছে এবং এ ব্যাপারে আরও বলা হয়েছে যে যদি কোনো কোম্পানি কর্তৃপক্ষ অথবা কোনো ব্যক্তি এই কাজগুলো অর্পণ করতে ব্যর্থ হয় তবে 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং প্রতি কর্মী প্রতি 2000 থেকে 10,000 দিনার জরিমানা বা উভয়ই জরিমানা হতে পারে। শাস্তির ব্যাপারে আরও বলা হয়েছে যে কর্তৃপক্ষ যদি অন্য নিয়োগকর্তার ফাইলের অধীনে নিবন্ধিত শ্রমিক নিয়োগ করে তবে ওইসব ব্যবসায়ী মালিকদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মাঝে আরও একটি নিয়মের কথা ব্যাখ্যা করা হয়েছে যে একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানি হাউল হতে হলে শর্ত পূরণ না হলে 3 বছর মেয়াদ পূর্ণ হতে হবে। 3 বছরের পূর্বে কোনো হাউল হতে পারবে না। শ্রমিকের উচ্চ মূল্য নির্ধারণ এবং ভিসা জালিয়াতির বিরুদ্ধে এ সকল কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে প্রকাশ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আকামা হাউল বা ট্রান্সফার সম্পর্কিত আরও অন্যান্য তথ্য জিজ্ঞেস করবেন এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। এবার জানিয়ে দিচ্ছি বাংলাদেশ দূতাবাস কুয়েতের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে যে 1 মে 2024 তারিখ থেকে বাংলাদেশ দূতাবাস কুয়েতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা কার্যক্রম শুরু হবে। 1 জুন থেকে এনআইডি কার্যক্রম শুরু হবার কথা থাকলেও 1 মে থেকেই শুরু হবার ঘোষণা দিয়েছে দূতাবাস। এনআইডি কার্ড পেতে হলে সর্বপ্রথম লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে।
তারপর অনলাইনে ফর্ম ফিল আপ করে দূতাবাসে গিয়ে 3 দিনার পেমেন্ট করে অনলাইন থেকে এনআইডি কার্ডের সফট কপি পাওয়া যাবে। দূতাবাস থেকে আরও জানানো হয়েছে যে যদি কোনো এনআইডি কার্ডের সংশোধন থেকে থাকে, অনলাইনে ফর্ম ফিল আপ করা গেলেও পরিপূর্ণভাবে কার্ডটি প্রস্তুত হবে কিনা এ ব্যাপারে এখনও নিশ্চিত কোনো কিছু বলা যাচ্ছে না। দূতাবাস এ ব্যাপারে পরবর্তীতে জানাবে। কিভাবে এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন, কি কি লাগবে এ সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও খুব শীঘ্র প্রচার করব ইনশাআল্লাহ। জানিয়ে দিচ্ছি অনলাইনে অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানোর একটি প্রক্রিয়া। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসী ভাই ও বোনেরা এখন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই ট্যাপ ট্যাপ করে বাংলাদেশে টাকা পৌঁছাতে পারেন খুবই সহজে। ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে কোনো সার্ভিস চার্জ লাগে না, রেট ভালো পাওয়া যায়। এছাড়াও অল্প সময়ে এবং সারা দিন রাত 24 ঘন্টা সার্ভিস পাওয়া যাবে। ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে বাংলাদেশের 60টি ব্যাংক থেকে টাকা উঠানো যাবে। এছাড়াও ই ওয়ালেটস যেমন বিকাশ, রকেট, নগদ এবং pin code number, cash pick up অথবা ব্যাংক টু ব্যাংক যেমন Sonali bank, Islami bank, Dutch Bangla bank সহ আরও কয়েকটি ব্যাংক থেকে টাকা উঠানো যাবে। প্রথমবার টাকা উঠাতে যে যে দেশেই অবস্থান করছেন বিডিমম কোড ইউজ করলে $10, 10 ইউরো, 10 দিরহাম অথবা যে দেশেই অবস্থান করেন সে দেশের 10 কারেন্সি পেয়ে যাবেন। সেই সাথে বাংলাদেশে টাকা পৌঁছলে 2.5% প্রণোদনা সেটিও পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই আপনার মোবাইলে ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসটি ইনস্টল করে নিন। ইনস্টল করার লিঙ্ক এই ভিডিওর পিন বক্সে পেয়ে যাবেন। তবে আফসোসের কথা হলো, যারা কুয়েত প্রবাসী রয়েছে তারা এই অ্যাপসটি এভাবে ব্যবহার করতে পারবে না। ট্যাপ ট্যাপ সেন্ড মানি কর্তৃপক্ষ খুব শীঘ্রই কুয়েত থেকেও এই অপশনটি চালু করবে বলে আশ্বাস দিয়েছে। চলুন ফিরে যাওয়া যাক খবরে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।